আসসালামু আলাইকুম সবাইকে। আজকে নিয়ে চলে আসলাম মাছে ভাতে বাঙালির সবথেকে প্রিয় একটি মাছের রেসিপি সরিষা ইলিশ বা সরিষা ইলিশ। সর্ষে ইলিশ খেতে পছন্দ করে না এমন বাঙালি খুবই কম আছে, আর এটি তৈরি করতেও সবাই কম বেশি জানে, তবে এক একজন এক একভাবে তৈরি করে থাকে। তবে আমি কিভাবে অল্প মশলায় ইলিশ মাছের স্বাদ অটুট রেখে এই সর্ষে ইলিশটা রান্না করে থাকি সেই রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন দেখে নিই। সর্ষে ইলিশ রান্না করার জন্য এখানে আমি মাঝারি সাইজের একটি ইলিশ মাছ নিয়েছি। প্রথমে ইলিশ মাছের আঁশটাকে ছাড়িয়ে নিব। আঁশটাকে ছাড়িয়ে নেওয়া হয়ে গেলে এখন মাছটাকে ভালোভাবে পিস করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিব। মাছটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পরে এখন দিয়ে দিব হাফ চা চামচ লবণ। এই মাছটাকে আমি এখন এই লবণের সাথে খুব ভালোভাবে মেখে নিব। মাছে রান্নার আগে এভাবে লবণ মেখে কিছুক্ষণ রেস্টে রেখে দিলে মাছের মধ্যে লবণটা যেতে পারে। আমি আমার আম্মুকে সবসময় দেখেছি ছোট বা বড় যে কোনো মাছই রান্নার আগে এভাবে কিছুক্ষণ লবণ মেখে রেস্টে রেখে দেয়। মাছের মধ্যে লবণ ঢোকার ফলে মাছটা খেতেও বেশি স্বাদ লাগে। এভাবে যে কোনো মাছেই আগে থেকে লবণ মেখে রেখে দিতে পারেন, তাহলে সেই মাছটা রান্নার পরে খেতে বেশি ভালো লাগে। সবগুলো মাছেই হাত দিয়ে খুব ভালোভাবে লবণ মেখে নিয়েছি। এখন এটাকে রেস্টে রেখে দেব। এভাবে লবণ মেখে রেখে দিলে আরেকটি বিষয় অবশ্যই খেয়াল রাখতে হবে, এভাবে লবণ মাখা অবস্থাতে মাছটাকে রান্না করা যাবে না। রান্না করার আগে মাছটাকে আরও একবার ধুয়ে নিতে হবে। মাছগুলোকে রেস্টে রেখে এখন মশলা তৈরি করে নিব। তার জন্য প্রথমে একটি বাটির মধ্যে নিয়ে নিব তিন টেবিল চামচ পরিমাণে সরিষা। এখানে আমি হলুদ সরিষাটা ব্যবহার করেছি, চাইলে কালো সরিষাও ব্যবহার করতে পারেন, তবে কালো সরিষা বেশি ব্যবহার করলে তেতো ভাব চলে আসে, এজন্য কালো সরিষার সাথে চেষ্টা করবেন একটু হলুদ সরিষাও মিশিয়ে নেওয়ার জন্য।
আপনারা চাইলে
আর দিয়ে দিব স্বাদ মতো কাঁচামরিচ। এখানে কাঁচামরিচটা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। আর দিয়ে দিব হাফ চা চামচ লবণ। এভাবে কাঁচামরিচ এবং লবণ সহকারে সরিষা বেটে নিলে সরিষার তেতো ভাবটা কম আসে। এখন এটাকে ব্লেন্ডারে বা শিলপাটায় বেটে নিব। সামান্য পানি দিয়ে আমি শিলপাটায় বেটে নিয়েছি, আপনারা চাইলে ব্লেন্ডারেও ব্লেন্ড করে নিতে পারেন। এখন এর মধ্যে আরও কিছু মশলা অ্যাড করব। এর জন্য প্রথমে দিয়ে নিব এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া, আর দিয়ে দেব এক চামচেরও একটু কম জিরা বাটা। এখন একটি চামচ দিয়ে এই মশলাগুলোকে মিশিয়ে নিব। এভাবে মশলাটাকে আগে থেকে রেডি করে রাখলে রান্না অনেকটা সহজ হয়ে আসে। আজকে সর্ষে ইলিশ রান্নায় আমি এগুলো ছাড়া আর কোনো বাড়তি মশলা ব্যবহার করব না। ইলিশ মাছ রান্নায় বেশি মশলা ব্যবহার করলে ইলিশ মাছের যে নিজস্ব স্বাদটা থাকে সেটি নষ্ট হয়ে যায়।
ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন এটাকে রেখে চলে যাব মূল রান্নায়। তার জন্য চুলায় একটি পাত্রে দিয়ে নিব ওয়ান ফোর্থ কাপ পরিমাণে সরিষার তেল আর দিয়ে নিব সামান্য রান্নার তেল। এখানে আপনারা চাইলে সম্পূর্ণ রান্নাটা সরিষার তেল দিয়েও করতে পারেন, তবে আমার কাছে দুই তেল মিশিয়ে রান্না করলে ফ্লেভারটা বেশি ভালো লাগে, সেজন্য আমি দুই রকমের তেলই একসাথে ব্যবহার করেছি। তেলটা হালকা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব হাফ কাপ পরিমাণে কুচি করে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে এখন হালকা নরম হয়ে আসা পর্যন্ত ভেজে নিতে হবে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে পেঁয়াজটা যখন হালকা নরম হয়ে আসবে সে পর্যায়ে এখন এর মধ্যে দিয়ে দিব আগে থেকে রেডি করে রাখা সেই সরিষার মশলাটা সম্পূর্ণটাই ঢেলে দিয়ে দিব। সম্পূর্ণ মশলাটা তেলের মধ্যে দেওয়ার পরে এখন পেঁয়াজ সহ এই মশলাটাকে কিছুক্ষণ তেলের মধ্যে ভেজে নিব। এ পর্যায়ে চুলার জালটা কিন্তু মিডিয়াম হিটে রাখতে হবে, হাইটে রাখলে মশলাটা পুড়ে যেতে পারে, যেহেতু মশলাতে কোনো পানি ব্যবহার করিনি। মশলাটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এর মধ্যে হাফ কাপ পরিমাণে পানি দিয়ে দিয়েছি। এটি ভুলবশত ভিডিওটি স্কিপ হয়ে গিয়েছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে মশলাটাকে কষিয়ে নিব। কিছুক্ষণ পরে ঢাকনা খুলে যখন দেখব মশলার উপরে তেল ভেসে উঠেছে, সে পর্যায়ে বুঝতে হবে মশলাটি খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন একটু স্প্যাচুলা দিয়ে নেড়ে দিচ্ছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন মশলাটি কত ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই মশলার মধ্যে ইলিশ মাছগুলো দিয়ে নিব। তবে দেওয়ার আগে আরও একবার আমি ধুয়ে নিয়েছি, এটি অবশ্যই খেয়াল রাখবেন, মাছ মশলায় দেওয়ার আগে আরও একবার ধুয়ে নেবেন। সবগুলো মাছই দিয়ে দেওয়া হয়ে গেলে এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দুই থেকে তিন মিনিটের জন্য মাছটাকে মশলার মধ্যে রেখে দিব বা কষিয়ে নিব। দুই থেকে তিন মিনিট পরে ঢাকনা খুলে মাছটাকে অপর পাশে উল্টে দিব। ইলিশ মাছ যেহেতু নরম থাকে তাই মাছটা উল্টানোর সময় খুবই সাবধানের সাথে উল্টে দিতে হবে। সবগুলো মাছই সাবধানের সাথে অপর পাশে উল্টে দিব। আর এইভাবে মশলার মধ্যে মাছটাকে কষিয়ে নিলে বা ভেজে নিলে মাছের মধ্যে মশলার ফ্লেভারটা খুব ভালোভাবে যায়। সবগুলো মাছ ভালোভাবে উল্টে দেওয়া হয়ে গেলে এটাকে আবারও দুই থেকে তিন মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে বা ভেজে নিব। ফিরে আসছি আবারও দুই থেকে তিন মিনিট পরে। মাছের অপর পাশটাও দুই থেকে তিন মিনিট এভাবে জাল করার পরে এখন ঢাকনা তুলে এর মধ্যে দিয়ে দিব হাফ কাপ পরিমাণে পানি। ইলিশ মাছে পানির পরিমাণটা সবসময় কম লাগে, মাছগুলো যেহেতু নরম থাকে এবং সিদ্ধ হতে খুবই কম সময় লাগে, এজন্য পানির পরিমাণটাও একটু বুঝে দিতে হবে। আর যেহেতু উভয় পাশে আমরা কিছুক্ষণ মশলার মধ্যে কষিয়ে নিয়েছি বা ভেজে নিয়েছি, তার জন্য মাছটা অনেকটাই সিদ্ধ হয়ে গিয়েছে। এখন হাফ কাপ পরিমাণ পানি দিয়ে মাছটাকে এভাবে না ঢেকে রান্না করে নিব। ইলিশ মাছ খুব দ্রুত সিদ্ধ হয়ে আসে, তার জন্য ঢেকে দেওয়ার প্রয়োজন হবে না। এখন এর মধ্যে মাছের যে কাঁটাটি থাকে আমি সেটিও দিয়ে নিচ্ছি।
অনেকেই এটি ফেলে দেয়, তবে আমার কাছে এটি খেতে খুবই ভালো লাগে, এজন্য আমি দিয়ে নিচ্ছি। এখন অপেক্ষা করব মাছগুলো সম্পূর্ণ সিদ্ধ হয়ে আসা পর্যন্ত। মাছগুলো যখন মোটামুটি সিদ্ধ হয়ে আসবে এবং ঝোলের পরিমাণটা কমে যাবে, সেই পর্যায়ের মধ্যে দিয়ে দিব কয়েকটি কাঁচামরিচ। আস্ত কাঁচামরিচ এভাবে দিলে কোনো ঝাল আসে না, তবে একটি সুন্দর ফ্লেভার যোগ হয়। সেজন্য চেষ্টা করবেন এভাবে কিছু আস্ত কাঁচামরিচ উপর থেকে দেওয়ার জন্য। এখন অপেক্ষা করব মাছটা পুরোপুরি সিদ্ধ হয়ে ঝোলটা টেনে আসা পর্যন্ত। সরিষা বাটায় লবণ ব্যবহার করার জন্য আমাকে মাছে আর আলাদাভাবে লবণ ব্যবহার করতে হয়নি, তবে আপনারা টেস্ট করে লবণটা দিয়ে নেবেন। মাছটা ভালোভাবে সিদ্ধ হয়ে যখন ঝোলটা টেনে আসবে, অর্থাৎ উপরে তেল ভেসে উঠবে, সে পর্যায়ে বুঝতে হবে মাছটি রান্না করা হয়ে গিয়েছে। এখন চুলাটা বন্ধ করে নামিয়ে নিতে হবে। এইভাবে অল্প মশলায় সর্ষে ইলিশটা রান্না করলে ইলিশ মাছ এবং সর্ষের স্বাদটা অটুট রাখে। এতে এই সর্ষে ইলিশটা খেতেও অসাধারণ লাগে। আর কালারটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এখন আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। এই সর্ষে ইলিশটা খেতে খুবই অসাধারণ হয়ে থাকে। বাসায় একবার হলেও এভাবে ট্রাই করে দেখবেন। আর বাসায় ট্রাই করলে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে আমার চ্যানেল বা পেজটি সাবস্ক্রাইব বা ফলো করে আমার পাশেই থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাইকে আল্লাহ হাফেজ।